gopalgonj kotalipara য় বিএনপি জামাতের নির্বাচনের প্রচারণায় অংশ নিতেছে awamileague-এর অনেকে নেতারা। যে থানা পর্যায়ে কিংবা ইউনিয়ন পর্যায়ে আমরা দেখতেছি রাধাগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান ভীম বাগচি, এরপর রামশীল ইউনিয়নের চেয়ারম্যান শ্যামল বিশ্বাস, তিনিও তার নির্বাচনী প্রচারণায় বা তার সাথে একটা সখ্যতাটা নিকোজিয়েশনের বিষয় চলে আসছে, আমরা সেটা জানতে পারলাম। এবার এই নির্বাচনে আমরা এটাও দেখতেছি যে awamileague-এর অনেক গর্জিয়াস নেতা, ছাত্রলীগের গর্জিয়াস নেতা, তারা 17-18 মাসও বাড়িতে রয়েছে, কোনো গ্রেপ্তার হয় না। আমরা তাদেরও একটা সখ্যতা নির্বাচনী প্রচারণায় আমরা 96 সালের নির্বাচন থেকে শুরু করে কাজী মন্টুর আমল, এখন কাজী মন্টুর ছেলের আমল চলতেছে kotalipara-য়। ইভেন আমরা জানি যে awamileague-এর কোন কোন মানে অনেক নেতা কর্মীরা তাদের নির্বাচনে কেউ সরাসরি অংশ নিতেছে, কেউ বা বিভিন্ন জায়গায় হিন্দু অনেক চাচা মানে মাতবার টাইপের বা মেম্বার চেয়ারম্যান টাইপের তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে তাদের সাথে তার সাথে একটা নিগোসিয়েশন চলে আসেন। আর আপনারা জানেন যে এই এলাকায় জেলা নিচে প্রশাসনের মাধ্যমে একটা বুলডোজারের মতন চালাই রাখছে। স্থানীয় পর্যায়ে যারা এখন ফিল্ডে আছেন অনেকে হয়তো এই বিষয়ে কথা বলতে পারে না বা অনেকে কথা বলতে চায় না, গ্রেপ্তারে এড়িয়ে চলার জন্য বা গ্রেপ্তার আতঙ্কে আর কি, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু একদিকে কথা না বলা আর নির্বাচনী প্রচারণা, এবার অন্যদিকে দেখেন আমি এই বিষয় নিয়ে যখন এই সকল awamileague-এর যারা তার নির্বাচনী প্রচারণা তাকে সহায়তা করতেছে বিএনপি জামাতের, তখন তাদের বিষয়ে কথা বলি সে সকল অনুপ্রবেশকারী আওয়ামী লীগারদের বিরুদ্ধে, তখন আবার ছাত্রলীগের অনেক পোস্টেড নেতা আমার মুখ কণ্ঠ বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের হিউমার ছড়ানোর চেষ্টা করতেছে। আপনারা অনেকে সেই জিনিসটা লক্ষ্য করবেন, ভিডিওর কমেন্ট বক্সগুলো চেক দিলেই আপনারা সেগুলো পাবেন যে কিভাবে তারা আমাকে একটা বিতর্কিত করার একটা চেষ্টা, অপচেষ্টা চলতেছে। অথচ আপনারা দেখছেন যে টুঙ্গিপাড়ায় বিএনপি নেতা এস এম জিলানী যখন বঙ্গবন্ধুকে অপমান করে কথা বলল যে মহান মুক্তিযুদ্ধের সময় তিনি বঙ্গবন্ধু নাকি পালাইয়া পাকিস্তানি নিজে ইচ্ছা করে তাদের ওইখানে তিনি পালাই গেছেন এবং পরে তার নেতা জিয়াউর রহমান এসে স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ শুরু করেছে। এই বিষয়ে যখন আমি তো প্রতিবাদ করছি ভিডিওর মাধ্যমে, ব্যাপক প্রতিবাদ, তখন সেই প্রতিবাদে পরবর্তী সময় আমরা দেখছি যে তার এটি একটু কথা নরমনীয় হয়ে আসছে সেই বিষয়ে। এখন তিনি বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার বিষয়ে কথা বলার সময় একটু সেন্সিটিভ বিষয়টা অর্জন করে, কিন্তু তার নির্বাচনী প্রচারণায় awamileague-এর যে সকল awamileague থেকে সুবিধাভোগী যে সকল নেতারা তাকে সমর্থন দিয়ে যাচ্ছেন, সাপোর্ট দিয়ে যাচ্ছেন, অন্য অন্য ব্যক্তিদেরকে দেখতেছেন, মানে মাঠ একেবারে ছেড়ে দিবেন, কোনো প্রতিবাদ করবেন না। আমি gopalgonj জেলা কমিটির ছাত্রলীগের সহ awamileague-এর শীর্ষ নেতাদের আমি উদ্দেশ্য বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, আমাদের gopalgonj kotalipara 3 আসনটি অন্য অন্য আসন বা gopalgonj-এর অন্য আসনের সাথে এক করে দেখলে হবে না। এটি আমাদের একটা সেন্সিটিভ আসন। সেই জায়গাটি থেকে কিভাবে আমাদের অন্ততপক্ষে awamileague সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার যে ঘোষণা নো ভোট নো ভোট, এই বিষয়ে অন্ততপক্ষে সেই নির্বাচনী আমাদের যে ক্যাম্পেইন, আমাদের যাতে যেমন ভোটাররা কেন্দ্রে না যায়, সেখানে যদি আমাদের নেত্রীর নিজ নির্বাচনী এলাকা যদি এমন পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে আগামীতে আমরা অন্য অন্য এলাকায় কিভাবে কথা বলবো? আমি দেখেন, আমি শুধু এতটুকুই বুঝি যে যারা আজকে এই যে সকল লীগেরই যারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে এবং নির্বাচনী প্রচারণায় অংশ নিতেছে এবং প্রশ্রয়দাতাদের বিষয় নিয়ে যখন একটু কথা বললেই ছাত্রলীগের পোস্টেড লোকেরা যখন আমাকে নিয়ে যেভাবে তিরস্কার করে, যেভাবে ছোট করে, তাদেরকে আমি চুনাপুঠির মতো মনে করি, এগুলো সব অনুপ্রবেশকারী, তারাও যেভাবে কথা বলে, এতে করে আমার মনে হয়, আমি তখন মনে হয় যে আমার কি কোটালীপাড়াও কি তাহলে হাসনাত সার্জিস, হান্নান মাসুদ, ওই যে ডাকসুর সাদিক কায়েম, গঙ্গে ছাত্রলীগ, সেই ছাত্রলীগ এখানে চলে আসলো? অবিশ্বাসের কোনো কিছু নাই, এটা পবিত্র পূর্ণভূমি না kotalipara। এখানে যেমন আমাদের বঙ্গবন্ধুর নেতৃত্ব রয়েছে, যেমন বঙ্গবন্ধু শেখের বেটির নেতৃত্ব রয়েছে, ঠিক আবার এইখানে আবার কিন্তু তাকে হত্যা করার জন্য হরকাতুল জিহাদ মুফতি হান্নানেরও ফয়দা হয়েছে। সুতরাং সেই জায়গাটি থেকে অন্ততপক্ষে আমি gopalgonj জেলা কমিটির সিনিয়র নেতৃবৃন্দের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা অন্ততপক্ষে আর যাই হোক না কেন এই আসনটাকে কেন্দ্র করে আপনাদের কোনো মানে পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করছি এবং পদক্ষেপ নেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।